হিস্টোরিক্যাল নলেজ, তারা এবং আমরা, আমাদের ব্রেনগুলো সত্যিই ফাঁকা। শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ, ইবনুল কাইয়ুম রহিমাহুল্লাহ, ইমাম বুখারী রহিমাহুল্লাহ, ইমাম শাফি রহিমাহুল্লাহর ইতিহাস এবং অন্যান্য জগৎ বিখ্যাত আলেম এবং ওলামাদের ইতিহাস যদি আপনারা জানেন অবাক হয়ে যাবেন, তাদের ব্রেন কতটুকু শক্তি সমন্বিত তাদের ব্রেন ছিল। আল্লাহ তাআলা তাদের ব্রেন এবং তাদের সময় কি পরিমাণ বারাকাহ দান করেছেন। আমরা সেখান থেকে কয়েকজনের হিস্টোরি আপনাদের সামনে উল্লেখ করছি। ইমাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ কি পরিমাণ জ্ঞানী ছিলেন এবং কি পরিমাণ মেধাবী ছিলেন। আকিদা আল ওয়াসিতিয়া এই কিতাবটি এক ব্যক্তির অনুরোধে এক ব্যক্তির অনুরোধে ইমাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ জোহরের নামাজের পর লিখতে শুরু করেন এবং আসরের নামাজের আগে কিতাবটি লেখা শেষ হয়ে যায়। এরপর ইমাম ইবনুল কাইয়ুম রহিমাহুল্লাহ তার লেখা কিতাব সিরাত গ্রন্থ জাদুল মাআদ, পুরো কিতাবটি তিনি সিরিয়া থেকে মক্কায় হজ করতে আসার সময় বা এই পথে রাস্তায় তিনি লিখেছেন। এখনো পর্যন্ত সেই বইটি পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ সিরাত ও রেফারেন্স ভিত্তিক কিতাব, যেটা সর্বমহলে গ্রহণযোগ্য। এই বইয়ে তিনি ফিকহ এবং সিরাত ফেয়ার আলী আলোচনা করেন এবং অবশ্যই পুরোটো নিজের মেমোরি থেকে। আজ অবধি স্কলাররা বইটিতে মেজর কোনো প্রবলেম পাননি। কি পরিমাণ ব্রেনি ছিলেন, জ্ঞানী ছিলেন ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ। আল্লাহ তাআলা তার এই খেদমতকে কবুল করুন। এরপর ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার অন্যতম শ্রেষ্ঠ গ্রন্থ হলো আদাবুল মুফরাদ। আদাবুল মুফরাদ এই কিতাবটি তিনি লেখেন এক রাতে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তাদের সময়, মেধা এবং চেষ্টা সব কিছুতে কি পরিমাণ বরকত দিয়েছিলেন তা এ থেকে সহজে অনুমেয়। আদাবুল মুফরাদের মতো একটি গ্রহণযোগ্য কিতাব এক রাতে লিখেছিলেন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ। আল্লাহ তাআলা কি পরিমাণ বরকত দিয়েছিলেন তার সময় এবং জ্ঞানে। এই যুগে এসে আমরা এখন কি দেখতে পাচ্ছি, আল্লাহ তাআলা আমাদের মাঝ থেকে সবকিছুর বরকত দিন দিন উঠিয়ে নিচ্ছে। সময়ের ব্যাপারটাই চিন্তা করুন, দিনকে মনে হয় কয়েক ঘন্টার মতো, সপ্তাহকে মনে হয় দুই তিন দিনের মধ্যে সপ্তাহ শেষ হয়ে যাচ্ছে, মাসকে মনে হয় দুই সপ্তাহের মধ্যে মাস শেষ হয়ে যাচ্ছে। সময়ের সাথে কেন জানি মিলিয়ে উঠতে পারছি না। স্মৃতিশক্তি আর মেধার যে কি বেহাল দশা সেটা তো আমরা সবাই জানি। এরপর ইমাম শাফি রহিমাহুল্লাহ, তার ব্রেন ছিল ফটোকপির মতো, একবার কোনো কিছু দেখলেই হুবহু তার মনে গেঁথে যেত। তবুও তিনি শঙ্কিত ছিলেন তার স্মৃতিশক্তি দুর্বল হয়ে পড়ে যাচ্ছে কিনা। স্মৃতিশক্তি কিভাবে বাড়ানো যায় সে পরামর্শ নিতে তিনি তার শিক্ষক খুব সম্ভবত ইমাম ওয়াকি রহিমাহুল্লাহ এর কাছে যান। ওস্তাদ তাকে প্রথমে যে উপদেশ দিয়েছিলেন সেটা হলো স্টপ সিনিং, গুনাহ ছেড়ে দাও। সেই উপদেশটি আজকে সবার জন্য প্রযোজ্য। লক্ষ লক্ষ হাদিস ও কোরআন আমাদের ইন্টারনেটে, মোবাইলে ভর্তি রয়েছে, সেগুলো মোবাইলে আছে, ব্রেন কিন্তু ফাঁকা, ব্রেন ফাঁকা কলসির মতো। কেন? কারণ এটাই যা ইমাম শাফি রাহিমাহুল্লাহ এর ওস্তাদ ওয়াকি রাহিমাহুল্লাহ চিহ্নিত করেছিলেন, গুনাহ, আমাদের গুনাহ।
আমাদের গুনাহ আমাদেরকে কোন পর্যায়ে নিয়ে আসছে? এখনো সময় রয়েছে, গুনাহমুক্ত জীবন আপনার দুনিয়া এবং আখিরাতে উভয় জাহানে সফলতার চাবিকাঠি গুনাহমুক্ত জীবন। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন, আমাদেরকে গুনাহমুক্ত জীবন দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।